অবশেষে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের হার্ট অপারেশনের পর প্রকাশ্যে আসলেন এই প্রথমবার। গতকাল ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মিলিত সিনিয়র নায়েবে আমির মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিমের সম্মানিত আমিরের জামাতকে দেখতে হাসপাতালে যান। বুধবার সন্ধ্যায় তিনি হাসপাতালে গিয়ে সম্মানিত আমিরের জামাতের সঙ্গে দেখা করেন এবং তার পরিপূর্ণ সুস্থতার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করেন। মহান আল্লাহ তাকে অতি দ্রুত সুস্থতা করে জনগণের কল্যাণে তিনি সেবা করতে পারেন। এদিকে গত দোসরা আগস্ট রাজধানী ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন জামাতের আমিরের শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি হয়, কারণ তার হার্টের মধ্যে ইতিমধ্যেই পাঁচটি ব্লক শনাক্ত করা হয়। এই ব্লক দূর করার জন্য ইতিমধ্যেই তার বাইপাস সার্জারি করা হয়। এই বাইপাস সার্জারি করার পর সর্বপ্রথম জনসম্মুখীন আসেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি সকলের কাছে দোয়া চেয়েছেন।